আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতকালে রাজহাঁসের মাংস খেতে তো ভীষণ মজার লাগে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্টভাবে রাজহাঁসের মাংস রান্নার রেসিপি। কিভাবে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে রাজহাঁসের মাংস রান্না করা যায় সেটা দেখতে পাবেন আমার আজকের এই ভিডিওতে। তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যারা নতুন রাঁধুনি আছেন আপনারাও শিখে নিন কিভাবে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে রাজহাঁসের মাংস রান্না করা যায়। রাজহাঁসের চামড়াতেই নাকি সবচেয়ে বেশি স্বাদ। এখানে আমি হাড়, মাংস এবং চামড়া সহ প্রায় দেড় কেজির মতো রাজহাঁসের মাংস নিয়েছি। তো চলেন দেরি না করে চলে যাই মূল রান্নায়। এখানে আমি মাংস রান্না করার জন্য এক কাপ পরিমাণ তেল নিয়েছি। আর তেলটা যখন একটু গরম হয়ে আসছে আমি দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। মশলাগুলোকে আমি এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এখন শীতকালে হাঁসের মাংসে কিন্তু প্রচুর তেল থাকে, তেলটা আপনারা আপনাদের পছন্দ মতোই নেবেন। তারপর আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এর থেকে আর বেশি কালার করে ভাজবো না। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দু টেবিল চামচের মতো নিয়েছি আদা, রসুন এবং জিরা বাটা, আর দু টেবিল চামচ নিয়েছি শুকনা মরিচ বাটা। যে কোনো ধরনের মাংস রান্না করার সময় যদি সদ্য বাটা মশলা দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে সদ্য বাটা মশলা নিয়েছি। আমি এখানে শুকনা মরিচটা বেটে নিয়েছি, আপনারা চাইলে শুধুমাত্র শুকনা মরিচের গুঁড়া দিয়েও মাংসটা রান্না করতে পারবেন। এখন আমি দিয়ে দিব দু চা চামচ হলুদের গুঁড়া এবং দু চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আমি এখানে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। সব মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন কিছুটা পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব।
মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন, মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিব আর মশলার সাথে ভালো করে হাঁসের মাংসটাকে মিশিয়ে নিব। আমি এখন মাংসটাকে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নিব। হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, আমি কষানোর সময় কোনো পানি দিব না, মাংসের পানিটা দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে দেখেন, হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। কষানোর এই পর্যায়ে কিন্তু অনেকটাই তেল ভেসে উঠেছে, দেখতে সুন্দর লাগছে খুবই। এখন আমি দিয়ে দিব কিছু আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কারণ আমার বাসায় সবাই আলু পছন্দ করে, সেজন্যই আমি আলুটা দিয়েছি। আপনারা চাইলে শুধু মাংসটাও রান্না করতে পারেন আলু না দিয়ে। আলুটা দেওয়ার পরে আমি আবারও প্রায় পাঁচ মিনিটের মতো আলু এবং মাংসটাকে একসাথে কষিয়ে নিব। আবারও ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে এই যে দেখেন, মাংস এবং আলুটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দু কাপ পরিমাণ গরম পানি। গরম পানি দেওয়ার কারণে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। গরম পানি দেওয়ার পরে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো মাঝারি আঁচে হাঁসের মাংসটা রান্না করে নিব। এখন আমি দিয়ে দিব চারটি আস্ত বড় সাইজের রসুন। হাঁসের মাংসের ভিতরে রসুন দিলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। কে কে হাঁসের মাংসের রসুন খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন।
হাঁসের মাংস রান্না করার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে দেখেন, আমার মাংস কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। শীতকালে চিতই পিঠা কিংবা সিটা পিঠা, তাছাড়া যে কোনো ধরনের রুটি দিয়েও এই হাঁসের মাংসটা খেতে কিন্তু খুবই মজার লাগে। তাছাড়া গরম ভাতের সাথেও কিন্তু ভীষণ মজার এই হাঁসের মাংস। আমার রাজহাঁসের মাংস রান্না করার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এটা হলো আমার রাজহাঁসের মাংস রান্নার ফাইনাল লুক। আমি এখন উপরে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। মাংসের সাথে ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।